আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কক্সবাজার থেকে বাইক ভাড়া নেওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদের মাঝে তুলে ধরবো। প্রতি ঘন্টায় কত টাকা খরচ হয়, কি কি ডকুমেন্ট লাগবে এবং বাইক ভাড়া নিতে হলে কোন কোন নিয়ম মেনে চলতে হবে, সবকিছু বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি।
মিনিমাম 5 ঘন্টা, 8 ঘন্টা লাগতে পারে। 850 টাকা বললাম 5 ঘন্টার জন্য। কক্সবাজারে এসে বাইক ভাড়া নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এই যে এই রুটে আছে, তারপরে যে সামনেও একদম ডলফিন মোড়ের আশেপাশে অনেকগুলো দোকান পাবেন। ঘন্টায় মনে হয় 300 টাকা নেয়, পার ঘন্টা 300 টাকা। তার মধ্যে ক্ষয়ক্ষতি যা হবে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় জরিমানা আপনাদের নিজেদের দিতে হবে। আমরা মূলত আসছিলাম যারা অনেকে ট্যুরে আসে বাইক নিয়ে আসি, কিন্তু কিছু বাইক ব্রাদার আছে আবার বাইক নিয়ে আসে নাই, তাদের জন্য হলো 2-3টা বাইক এখানে ভাড়া নিব। চলুন দেখি কিভাবে নেওয়া যায়, ঘন্টায় কত টাকা। ঘন্টা কত টাকা করে?
আমরা কয় ঘন্টা নেবো গাড়ি মামা?
3-4 ঘন্টা বা ঘন্টা হিসেবে যত ঘন্টা লাগে, ধরেন মিনিমাম 3-4 ঘন্টা,
ওরকম না হবে না, আমরা বলতে হবে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা এরকম বলতে হবে।
মানে টাইম একদম একজেক্ট বলতে হবে নাকি? ঠিক আছে, এই চারটা থেকে যে কোনো দুইটা নিবো,
এটা হয়ে গেছে একটা, দুইটা, তিনটা আছে।
তিনটা নাকি?
জি,
তিনটা থেকে যে দুইটা পছন্দ হবে দুইটা নিবো।
তিনটার থেকে যদি ভিতরে নেবেন নাকি এবার শুদ্ধ নেবেন?
দুইটার দাম তো সেম না? আপনার প্রাইস বলে, মানে ওইগুলো কি প্রাইস কম আছে নাকি?
কম আছে।
আর এই চারটার প্রাইস কেমন?
এগুলো 5 ঘন্টা 1500 টাকা,
তাহলে ঘন্টায় কত টাকা পড়তেছে?
300 টাকা।
300 টাকা নাকি?
তাহলে আপনার
আচ্ছা, আমরা তো হ্যাঁ তেল আমার, আর আমরা তো মোটামুটি অনেক টাইমের জন্য নিচ্ছি, 1 ঘন্টা নেওয়ার জন্য 300 টাকাই, তাহলে
আমার এখানে কোনো রোজ নাই, 3 ঘন্টায় রোজ নাই, সর্বনিম্ন 4 ঘন্টা, 4 ঘন্টার উপরে।
কমপক্ষে 4 ঘন্টা না? আমি তো আগের বার চালাইলাম 2 ঘন্টা নিয়ে।
2 ঘন্টা হবে না, 2 ঘন্টা হয় আপনার একদম সকালে 8টার দিকে নেবেন, 10টার দিকে নেবেন গাড়িটা, আমরা আবার ঘুরাতে পারবো। এখন পাড়াতে এখন 5টা বাজে নিচ্ছেন আপনারা, যদি এখন একটা 5টা যদি 5 ঘন্টা নেন তাহলে কটা
বুঝতে পারছি। 300 টাকার কম পারবেন না?
কত নেবেন বলেন, কোনগুলো নেবেন গাড়ি?
নিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একবার পারবেন কত একটু বলেন।
আপনি একটা বলেন দেখি, শুনে দেখি।
আমি 850 টাকা দিয়ে চেয়েছিলাম 5 ঘন্টার জন্য,
ভাই আমি 4 ঘন্টা দিচ্ছি ভাই 1000 টাকা।
1000 টাকা না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বুঝতে পারছি, তাহলে একটু চিন্তা ভাবনা করি আমরা।
গাড়িটা আবার ঘুরাতে পারবো। আপনি যেন 1000 বেশি নিচ্ছেন, গাড়িটা আবার ঘুরাতে পারবো না আমি আজকে একটু শুক্রবার।
হ্যাঁ ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করি। এফজেডএস ভার্সন 3 দেখবো এখন একটা। ভার্সন 3টা যদি ভালো লাগে তাহলে এটা নিব, নাহলে ভার্সন 2 আছে দুইটা, দুইটা থেকে যে কোনো একটা নিব। আর ওইগুলো আবার আরেকজনের। এখন আরেকটা ওই দোকানে গিয়ে দেখি কেমন ভাড়া নেয়।
জি জি, কত টাকা ঘন্টা
কয়টা লাগবে ভাইয়া?
লাগবে? দুইটা।
এই দুটো নিয়ে যান, ভালো দুটো।
জি, ঘন্টা কত?
কয় ঘন্টার জন্য নেবেন? 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা?
5 ঘন্টা বা 6 ঘন্টা এরকম।
একবারে ফিক্স করে বলেন কয় ঘন্টা।
ভাই আমরা যাব একটা জায়গায় যাচ্ছি, এখন ফিক্স করে বলা যায় না, বৃষ্টি নামবো, এখানে 2 ঘন্টা দাঁড়াইতে হবে, বুঝছেন না?
ফিক্স করে নিলে পরবর্তী ঘন্টা ওদের যেভাবে হিসাবে
না পরবর্তী ঘন্টা যদি বেশি হয়, না বেশি হইলে বেশি ভাড়া দিব, ঘন্টা যা আসে তা ভাড়া দিব। মিনিমাম 5 ঘন্টা, 8 ঘন্টা লাগতে পারে।
5 ঘন্টার জন্য নিলে আপনার এই গাড়ি 1200 টাকা করে পড়বে।
1200 টাকা করে ঘন্টা কত টাকা?
ঘন্টা হচ্ছে আমরা 300 টাকা করে। আপনার ঘন্টা বাড়ায় নিচ্ছেন বলেই আমি কম বললাম।
বুঝতে পারছি।
যদি আর কমে পান বাইরে থেকে নিয়ে নিতে পারেন। আমি কমে বলছি এগুলো। এই দুটো যদি 5 ঘন্টার জন্য নেন 1000 টাকা দিতে পারবেন।
গাড়ি কন্ডিশন তো চালু হয়েছে।
কন্ডিশন দেখে পছন্দ হলে নিমু।
কন্ডিশন গাড়ি ভালো না লাগলে চালাই নেবেন, ভালো না লাগলে গাড়ি নেবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাশব্যাক দিয়ে গাড়ি কম হবে না।
এটা কম পারবেন না? 900 টাকা। ঠিক আছে ভাই। এফজেড ভার্সন 2 আছে দুইটা, ওইদিকে নতুন আইন 2-3টা দেখতেছি, যেটা ভালো হবে ওইটা থেকে নিব, মূলত হলো এটাই চিন্তা ভাবনা। এই যে এফজেড ভার্সন 2 আছে দুইটা নতুন। ভাই এখানে কেউ আছেন?
কোনটা ইয়েলো এফজেড এক্স লবি? আমার না নাই, আমি লমু।
ভাই ঘন্টায় কত টাকা করে?
আমাদের
কয় ঘন্টা নেবেন?
5 ঘন্টা, 5 থেকে 8 ঘন্টা, মানে 5 ঘন্টার উপরে কম না।
5 ঘন্টা নেবেন?
জি এর উপরে আর কম না, মিনিমাম 5 ঘন্টা।
5 ঘন্টা 5 ঘন্টা নিলে 1000 রাখতে পারবে।
1000 রাখতে পারবেন নাকি? তাহলে ঘন্টায় কত টাকা করে পড়তেছে? 200 টাকা। তো যদি বেশি হয় ওই ক্ষেত্রে
বেশি হলে ওই ক্ষেত্রে 200 করে দিবেন। উনি আমার
বুঝতে পারছি। এখন একটু যদি কমান ট্রায়াল দিব, হলে কনফার্ম করব।
বেশি বলে নেবে।
না কম বলছেন অবশ্যই, অন্যদের থেকে কম বলছেন।
কত দিবেন?
আমি চাচ্ছিলাম 800 টাকা দিতে, মানে 5 ঘন্টা না আরো বেশি লাগবে এটা নিশ্চিত, আশা করি।
মানে আপনার বুঝে যে 800-র কথা বললো না, 800-র পরে মনে করেন যদি এক ঘন্টা বেশি হয়, 800 হিসাব করে কত করে ঘন্টা বললো, তো ওই হিসাবে
যা আসে তা আমরা দিয়ে দিব, মানে এর কম হবে না আর বেশি হবে?
1000 মানে বেশি না,
না কম বলছেন, অবশ্যই কম বলছেন, আমি কিন্তু একবার বলি না বেশি বলছেন।
100 টাকা কম দিয়েন ভাই,
না,
না 800 টাকা রাখেন, 800 টাকা রাখেন।
কম হলে পারবে না ভাইয়া, সরি হবে না ভাইয়া।
দেখেন না
আমি 900 রাখতে পারবো আপনার জন্য বলছি না। আমি 4 ঘন্টা দিলে 800।
ওইগুলা কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ, সব
ওগুলা কেমনে
এক্সট্রা বাদে সবগুলো একই প্রাইস।
100 কত?
এক্স এক্স নিলে আপনার 5 ঘন্টা নিলে 1500 টাকা আসে, 1300 টাকা দিতে হবে।
না এফজেডের ফিল ও খারাপ না, ভালো। ভাই এটা 800 রাখেন, একটু ট্রায়াল দিই দুইটা।
800 পারবে না ভাই, 900 টাকা রাখতে পারবে লাস্ট।
900 রাখতে পারবেন? আচ্ছা 850 রাখেন, দেন চাবি দেন দেখি ট্রায়াল দিই।
850 হলে হবে না ভাইয়া, 900 টাকা মানে বেশি না ভাইয়া।
50 টাকা ডিসকাউন্ট দিবেন না ভাই? এটা একটা কথা বললেন। আচ্ছা এই ভাই তুলনামূলক অন্যান্য দোকান থেকে কম বলছে। এই যে জিক্সার নেকেড ভার্সন আছে নতুন, ওইগুলো দেখা যায় ভাই।
এফআই দিই
হ্যাঁ ওটা দেখতে পারেন। এফআই না, এটা মনে হয় কার্বোরেটর।
কার্বোরেটর মনে হয়। হ্যাঁ, এফআই একটা বুকিং আছে না? আচ্ছা, একটা বুকিং আছে আর একটা দেখতেছি। হলো এখন ট্রায়ালে বের হয়েছি, জিক্সার নেকেড ভার্সন দেখতেছি একটা, এফজেড ভার্সন 3 দেখবো একটা। মূলত গাড়ি দেখতেছি দুইটা। হ্যাঁ, জিক্সার নেকেড ভার্সন যেহেতু ফ্রেশ আছে, নতুন আছে, এটা দেখতেছি, এটা ভালোই, খারাপ না। চলছে কত দেখি, মিটারে কত চলছে, 1760, ট্রিপ এ ট্রিপ বি, 1760 কিলো দেখাচ্ছে, বাকিটা জানি না কতটুকু চলছে। কন্ডিশন ভালো আছে, খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। হইতে পারে এরকম বা একটু কম বেশি হইতে পারে। তো গাড়ি ভালো আছে, এটা কনফার্ম করা যায়, এটা কনফার্ম করা যায়। আর বাকি হলো আরেকটা কনফার্ম করবো এফজেড, আরেকটা নাকি যে আজ ছিল বুকিং হয়ে গেছে, এফজেড একটা আছে, ওইটাও কনফার্ম করবো। চলেন তাহলে দেখি গিয়ে এফজেডটা। সো ভার্সন 3টা এখন ট্রায়ালে যাচ্ছি, ওইটা কনফার্ম হয়েছে একটা, আরেকটা কনফার্ম করতেছি, দেখি এটার কি অবস্থা। একটু এটা আগের মডেল তো, এই জন্য একটু কেমন জানি লাগতেছে। ওইটা আবার ফ্রেশ আছে, এটা ভালো, তাও খারাপ না। টান এফজেড ভার্সন 4, এটা ভার্সন 3 না সম্ভবত, ভার্সন 4, সামনে দেখলে আবার বলতে পারবো। কিন্তু ব্রেকিং ভালো, টানও ভালো আছে। ভাই কেমন? ঠিক আছে, নতুন, একবার নতুনই। গিয়ার শিফটিংটা একটু ঝামেলা হচ্ছে, তাছাড়া সব কিছু ঠিক আছে। এটাও কনফার্ম করা যায়, কিন্তু তাও একটু কেমন যেন লাগতেছে। এই যে জিক্সার নেকেড ভার্সন এফআইটা আর এফজেড ভার্সন 3 এটা, এই দুইটা বাইক কনফার্ম করছে। হ্যাঁ, আর ভাড়া তো সব জানলেনই, 850 টাকা বললাম 5 ঘন্টার জন্য। এখন যারা নিতে চান নিতে পারেন, মানে একটু বেশি হইলে টাকাটা একটু কম নেয় কি, আর তারপর থেকে তো একটু বেশি হবে, 200 টাকা করে এক্সট্রা দিতে হবে। আর নিয়েছিলাম হলো মেরিন ড্রাইভ রোডে ঢুকতেই, কি যেন বাইরে কি যেন নাম, নিসর্গ, নিসর্গ একদম পাশে থেকে একটা দোকানে, যে এই দোকান থেকে মূলত বাইকগুলো নিয়েছি। এই যে এই বাইক আছে, মানে আশেপাশে যেগুলো দোকান দেখলাম ওগুলো থেকে তুলনামূলক একটু কম নিয়েছে ভাই। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। Ride safe, ride smart. আসসালামু আলাইকুম।